কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
স্যার, সুপ্রিম কোর্টে অভিষেক ব্যানার্জির একটু আগে একটি আর্জি খারিজ হয়ে গেছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা রাজনৈতিক কৌশল, অত্যন্ত নিন্দনীয় কৌশল যদিও, যে তারা যখনই কোনো বিচারপতি আইন মেনে সংবিধান সম্মতভাবে কোনো নির্দেশ দেয়, তার বিরুদ্ধে তারা রাস্তায় নেমে পড়ে। আপনাদের মনে থাকতে পারে, বিচারপতি কৌশিক চন্দ্র এবার নতুন বিচারপতি হয়েছেন, তখন মমতার ইলেকশন পিটিশনটা তার কোর্টে এসেছিল হিয়ারিং এর জন্য, তিনি হিয়ারিং করেননি, তার আগেই মমতার লোকেরা রাস্তায় নেমে কৌশিক চন্দ্রের বিরুদ্ধে গালমন্দ করা, মিছিল মিটিং এসব করেছিল। তারপরে আমরা দেখেছি যেভাবে ওরা অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে, রাজশেখর মান্থার বিরুদ্ধে, অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে বললো উনি ইন্টারভিউ দিয়েছেন তাই ওর মামলা সরিয়ে দাও, তো চিফ জাস্টিস তিনি ঠিক আছে ওই মামলাটাই সরিয়ে দিলেন। তারপর মামলা শুনানির জন্য হলো অমৃতা সিনহার কাছে, এবং অমৃতা সিনহা আইন মেনে ঠিক ঠিকভাবে যেমন একটা সাংবিধানিক কোর্টের যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা অনুযায়ী মামলা করছেন। তাতে ওদের এখন অমৃতা সিনহার উপরে ক্ষোভ। মাঝখানে ওরা রাজশেখর মান্তার বিরুদ্ধে পোস্টারিং পর্যন্ত করেছেন, এই জন্য ওদের বিরুদ্ধে ক্রিমিনাল কন্টেম্পট হয়েছে। তো ওরা মনে করছেন বিচারপতিরা ঠিকমতো কাজ করলেই ওদের তার বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। এখন ওরা তাহলে একটা বিচারপতিদের নাম ঠিক করে দিন যে এই এই বিচারপতি এদের পছন্দ মতো, আমরা সেখানেই মামলা করব, এবং সেখানে মামলা করে সেখান থেকেও আমরা আদেশ বার করতে পারবো। তার কারণ ওরা দুর্নীতি করেছেন, এটা প্রায় প্রমাণিত, সেই জন্যই ওরা ভয় পাচ্ছেন, বারবার এখানে সেখানে দৌড়চ্ছেন বিচারপতিদের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করে তাদের ঘর থেকে মামলা সরাবার চেষ্টা করছেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
স্যার, বলছে মিডিয়ায় খবর প্রকাশিত হচ্ছে বলে মানহানি হচ্ছে, বারংবার করে দাবি করা হচ্ছে অমৃতা সিনহার পর।
এটা যারা দাবি করছে তাদের প্রকৃতপক্ষে মান এবং মানহানি সম্পর্কে কোনো বোধই নেই। বিচারপতিরা রায় আলোচনা করবেন, তা নিয়ে সংবাদপত্রে প্রকাশিত হবে, এটা চিরকাল হয়েছে। এতে যখন নাকি সারদা মামলা হচ্ছিল, আপনাদের মনে থাকতে পারে, রোজ খবরের কাগজে খবর বেরোচ্ছিল, সেই সময় ওরা সুপ্রিম কোর্টে আবেদন করেছেন যে আমাদের বিরুদ্ধে এইসব বেরোচ্ছে, এইসব বেরোচ্ছে, তোমরা নির্দেশ দাও যাতে সংবাদপত্র কোনো রকম ভাবে রিপোর্ট না করতে পারে। সুপ্রিম কোর্ট ওদের আবেদন গ্রাহ্যই করেনি, পাত্তাই দেয়নি।
সংবাদপত্র তার স্বাধীনভাবে কাজ করবে, তারও স্বাধীনভাবে কাজ করার অধিকার আছে, সেক্ষেত্রে কেন কোর্ট বাধা দেবে? ওদের যদি মান বোধ থাকতো তাহলে তো দুর্নীতি করতেন না। এই দুর্নীতি করেছেন বলে এখন আদালতে এসে শুনানি হচ্ছে, আদালত যা বলছে সবাই শুনছে। আজকাল আদালত তার পদ্ধতি লাইভ স্ট্রিমিং হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। এটা মানহানির কি আছে? আসলে ওদের মানও নেই, মানহানি বোধও নেই।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, কিছুদিন আগে অভিষেক ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিলেন যেন তার মা এবং বাবাকে ডাকা না হয়। এই বারংবার সুপ্রিম কোর্টে যাওয়াটা আপনি কিভাবে দেখেন?
এটা তো বোঝা যাচ্ছে যে ওরা অপরাধ করেছেন, অন্যায় করেছেন। আমি তো পরিষ্কার একটা উদাহরণ দিই, ধরুন ইডি তো কেজরিওয়ালকে ডেকেছিল, কেজরিওয়াল তো আমাদের দলের লোক নয়, কই কেজরিওয়াল তো সুপ্রিম কোর্টে যায়নি, এখানে এসে ফেস করেছেন। যদি তুমি মনে করো যে তুমি কোনো অসৎ কাজ করোনি, তাহলে তোমার তদন্তকারী সংস্থা ডাকলে ভয় পাওয়ার কি আছে? ভয় পাচ্ছ মানেই তুমি অনেক অপরাধ করেছো। এই অপরাধ করে নিজেকে একটা বিরাট মানে ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সাধারণ কর্মীদের কাছে বড় বড় বক্তৃতা করেছো, এখন সেই জন্য এখন ভয় পাচ্ছ, আর কিছু না।
স্যার, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিচারপতি প্রশ্ন তুলেছেন যে 2014 সালের পর থেকে সম্পত্তি বৃদ্ধি এবং 2014 সালের পর থেকে নিয়োগ দুর্নীতির আশা, কোনো ইন্টারলিঙ্ক আছে নাকি এই দুটোর মধ্যে?
ঠিক আছে, এটা যে কোনো মানুষ প্রশ্ন করবেন, বিচারপতি তো প্রশ্ন করে সঙ্গত প্রশ্নই করেছেন, তদন্তকারী সংস্থাকে বলেছেন খুঁজে বার করো। এটা তো সাধারণ যে কোনো বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ এই প্রশ্ন করবেন। বাজারে সাধারণ লোকেরা প্রশ্ন করছে যে এত সম্পত্তি হলো কবে থেকে, কেন হলো। সুতরাং এটা নিয়ে আসলে ওরা বিচার ব্যবস্থাকে এখন ভয় পাচ্ছে।
স্যার, 4500 পাতা নথি নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে যে এত পাতার নথি, এবং বিচারপতি বলেছেন এত পাতার নথি ঠিক কোথা থেকে এলো, উৎস কি?
সে প্রশ্ন এটা আমি প্রথমেই বলেছিলাম, যখন 4500 পাতার ওরা ওদের সমস্ত বক্তব্য জানিয়েছে, তখনই আমি বলেছিলাম কোন একটা মিডিয়াতে, তাহলে বোঝা যাচ্ছে যে কত ব্যাপক সম্পত্তি ওদের আছে, যা ব্যাখ্যা করার জন্য 4500 পাতার নথি তৈরি করতে হয়। যদি আমার কিছুই না থাকবে তাহলে তো দু পাতা হবে যে আমার কিছু নেই। এই সমস্ত বেআইনি পথে অর্জন করেছে, তার ব্যাখ্যা দেওয়ার জন্য ওদের 4500 পাতা নষ্ট করতে হয়েছে।
স্যার, বাংলা রাজনীতিতে 20 তারিখ বলছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ ওই দিন আদালতে ফাইনাল রিপোর্ট সাবমিট করবে ইডি এবং কোর্টও তার পর্যবেক্ষণ সিদ্ধান্ত জানাবে।
কোন আদালতের কাছে কখন মামলা হবে, 20 তারিখে হবে কি 21 তারিখে হবে, তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে আদালত তদন্তকারী সংস্থাকে বারবার নির্দেশ দিচ্ছেন ঠিক ঠিক তদন্ত করো, দ্রুত তদন্ত করো। এই তদন্তের ফলে ওরা আতঙ্কিত।
স্যার, আরেকটা বিষয় হলো অমৃতা সিনহার স্বামীকে সিআইডি তলব করেছেন, নজিরবিহীন।
সেটাও আমি শুনেছি, ওটা কোনো একটি পারিবারিক বিরোধ নিয়ে কোথাও একটা মামলা ছিল, সেই মামলার একদল অভিযোগ করেছেন যেহেতু উল্টো দিকে নাকি তিনি উকিল ছিলেন। এখন উকিল তো যে কোনো মামলা প্রার্থী হয়ে অ্যাপিয়ার করতে পারেন, তার সঙ্গে সঙ্গে কোনো সম্পর্ক নেই। আসলে এটাও তৃণমূল একটা জল ঘোলা করার চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি, লাভ হবেও না। এক্ষেত্রে অমিতারও কিছু করার নেই, প্রতাপ দে আইনজীবী হিসেবে যা করেছেন পুলিশের কিছু করণীয় নেই।